দেখেন কি অবস্থা, বৃষ্টি হইতাছে, বাতাস বাতাসের কোনো ইয়া নাই। আল্লাহ কি অবস্থা। সত্যি কথা বলতে কি ভাই, আজকে একটু মজার ফান করি আপনাদের সাথে। কাহিনী হয়েছে, আগে ভাবতাম যে বৃষ্টিতে মনে হয়, বৃষ্টি হইলে মনে হয় যে আসমান দিয়ে কেউ বড় উঁচা জুতা পাই দিয়ে হাঁটতো, আর ওই বাতাস আইলে মনে করতাম যে আল্লাহর মনে হয় গরম লাগে লেখা বাতাস করতেছে, লেখা বাতাস আইতাছে আর কি। তবে ধ্যান ধারণাগুলা ছোটকালে ছিল, এখন আর নাই, এখন অন্য কিছু হয়ে গেছে। কারেন্ট আছো? হ্যাঁ, হাঁটু চার্জ দিয়ে হচ্ছে ছেলে। ইয়া ও একদিক দিয়ে ভালো আছি, একদিক দিয়ে ভালো আছি তো বিয়ে করি নাই, তাহলে বউ যদি থাকতো তবে বউ বারবার ফোন দিত, ফোন দিয়ে কইতো গো থাকতে পারতেছি না আর কি করুম। তখন যদি ঠাল ঢোল ভরে মরে তবে ওইটা বোর বাপ মাই বুঝবে, কারণ আমি তো সেফটি বাই সেফটি আছে, সিকিউরিটি ছাড়া। খুব ভালো হয়েছে যে আমার কাছে নাই, আর হয়েছে আগে কইছিলাম হয়তো কেউ উঁচা জুতা পাইতে আড়ে হয়ে গেছে গা বেশি। কি বৃষ্টি নামছে এগুলা বুঝলাম না ভাই। এরম থায় বৃষ্টি, ওরে বৃষ্টি রে।